নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে সিংহ রাশির এপ্রিল মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই এপ্রিল মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। এপ্রিল মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের নিজেদের কেরিয়ার, ব্যবসা ও স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে, কারণ এই তিন ক্ষেত্রে সবথেকে বেশি দুর্ভোগ বাড়বে। অন্যদিকে আর্থিক জীবনে ব্যয় হবে, কিন্তু তার সঙ্গে আচমকা ধনলাভের সম্ভাবনা রয়েছে, যা সিংহ রাশির জাতক জাতিকাদের স্বস্তি প্রদান করবে। এপ্রিল মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? এই রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসটি নানান জটিলতার মধ্যে দিয়ে কাটবে। তবে নবম স্থানে উপস্থিত বৃহস্পতি মাস জুড়ে আপনাদের সঠিক পথ দেখাবে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি যোগাবে। জীবনে কঠিন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনে অবসাদ থাকবে, কিন্তু প্রেম জীবনে ঘনিষ্ঠতা বাড়বে। যে কোনো ধরনের লগ্নি ভেবেচিন্তে করতে হবে। কেরিয়ারের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকারা এই মাসে মিশ্র ফলাফল লাভ করবেন। মাসের প্রথমে চাকরিতে ওঠাপড়ার সম্মুখীন হবেন, উপেক্ষিত অনুভূত হতে পারে। এর ফলে কষ্ট পাবেন ও কাজে মনোনিবেশ করা সম্ভব হবে না। এই মাসে চাকরি পরিবর্তনে সফল হবেন। এছাড়াও চাকরিজীবী জাতক জাতিকাদের বদলি হতে পারে। চাকরিতে কঠিন পরিশ্রমের পর সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে ঝগড়া ও বিবাদ এড়িয়ে যেতে হবে। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এই সময়টি কঠিন। ব্যবসায়িক সওদার মধ্যে চ্যালেঞ্জ বাড়তে পারে। সম্পর্ক নষ্ট হবে, এর দ্বারা ব্যবসা প্রভাবিত হবে। একা ব্যবসা করে থাকলে প্রচুর পরিশ্রমের পর ব্যবসাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন। এর ফলে ভবিষ্যতে ভালো লাভ হবে ও ব্যবসায় উন্নতি হবে। আর্থিক দিক থেকে মাসের সূচনা কিছুটা দুর্বল হবে। অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ঘন ঘন ব্যয় হবে, এমনকি কিছু গোপন ব্যয়ের সম্ভাবনা রয়েছে। এর ফলে আর্থিক পরিস্থিতি নষ্ট হবে। তবে কোনো গোপন মাধ্যমে ধনলাভের সম্ভাবনা রয়েছে। সরকারি ক্ষেত্রের দ্বারা লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে অনুকূল হবে। তবে অর্থ লগ্নি করা ঝুঁকিপূর্ণ প্রমাণিত হবে, তাই সতর্ক হয়ে যে কোনো স্থানে অর্থলগ্নি করতে হবে। জ্যোতিষ গণনা অনুসারে স্বাস্থ্যের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসটি নানান ওঠাপড়ায় ভরে থাকবে। মঙ্গল ও বুধের প্রভাবে রোগ ভোগের আশঙ্কা থেকে যাচ্ছে।
মাস জুড়ে অসুস্থতায় ভুগতে হতে পারে এই রাশির জাতক জাতিকাদের। তাই এই সময় স্বাস্থ্যের পূর্ণ যত্ন নিতে হবে। বাইরের খাবার দাবার এড়িয়ে যান, এর ফলে কিছুটা হলেও স্বাস্থ্য সমস্যা কমবে। স্থূলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাই খাওয়া দাওয়ার যত্ন নেওয়া বিশেষ জরুরি। এপ্রিল মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন ভালো থাকবে। সঠিক পথে আপনাদের সম্পর্ক এগাবে। মনের কথা প্রিয় মানুষকে বলতে বিলম্ব করবেন না। অন্যদিকে গৃহস্থ জীবনে স্বামী স্ত্রীর মধ্যে নানান সমস্যা থাকবে। জীবনসঙ্গী অসুস্থ হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অবসাদ বাড়বে। মাসের শেষের দিকে সঙ্গীর ব্যবহার আপনাকে চমকে দেবে। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে, তাই সম্পর্কে সুসামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করুন। জ্যোতিষ অনুসারে পারিবারিক জীবনে এই মাসে ওঠাপড়া লেগে থাকবে। আত্মীয়দের বিষয়ে আপনার হস্তক্ষেপ কেউ ভালোভাবে মেনে নেবে না। আপনার কিছু কথা কেউ পছন্দ করবে না, এর ফলে সম্পর্ক নষ্ট হতে পারে। তাই এই সময় শান্ত থাকুন। পরবর্তীকালে পারিবারিক জীবনে শান্তি বহাল হবে। মাসের শেষে বাবার স্বাস্থ্য সমস্যা হতে পারে। আপনার যে কোনো কাজে ভাই বোনের সাহায্য লাভ করবেন, সম্পর্ক উন্নত হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, এপ্রিল মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।